টাটা করো, সুন্দর করে নাচ করো। দাঁড়াও। হ্যালো মিঠাই, গুড মর্নিং। তুমি এখন কোথায় যাবা? টাটা করে দাও সবাইকে, গুড মর্নিং বলে দাও। চলো একটু রওনা দাও তো, দেখাও তো স্কুলের ড্রেসটা তোমার কেমন, সবাই একটু দেখবে। উঠো উঠো উঠো, হাঁটো হাঁটো। ফোনটা দিয়ে দাও দিদুনকে। মিঠাই টাটা, বাই বাই। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, চলো চলো দেখে আসি গাড়ি আসছে নাকি। কি এই যে আমরা এখন চলে এসেছি মিঠাইকে স্কুল বাসে ওঠাতে। মিঠাইয়ের বাস আসবে, তারপরে মিঠাইকে উঠিয়ে দেব। মিঠাই, উমা কি সুন্দর লাগছে তোমাকে। তুমি কিছু বলো। কি? আবার বলো, আবার বলো। হ্যাঁ টাটা মিঠাই, মিঠাই মিঠাই টাটা। মিঠাই চলে এসছো স্কুল থেকে? চলো। কি কি কে কি কিনে দিব? রানী স্কুল থেকে এসে স্নান হয়ে গেল। ও মিঠাই, চকলেটটা পরে খাও, ভাত খেয়ে খাও।
আমার চকলেট আমি বাজাতে পারছি।
ঠিক আছে, আজকে আমরা বিকালবেলা দোকানে যাব, দিদিকে নিব না, ঠিক আছে? আমরা অনেক কিছু খাবো, দিদিকে দিব না, ঠিক আছে? তুমি এবার চকলেটটা দিদুনের কাছে দিয়ে দাও, তুমি ভাত খাবা, দিয়ে দাও মিঠাই, দিয়ে দাও, ভাতের খিদা মরে যাবে। ব্যাস এবার দিয়ে দাও। ওদের নাম বলে দাও তো, পুতুলগুলোর নাম।
পিন্টু চিঙ্কি।
পিন্টু চিঙ্কি। ও আচ্ছা ঠিক আছে, আমি ভাত নিয়ে আসি। হ্যাঁ ফাইনালি আমার মিঠাই রানির ভাত হয়ে গেছে। এই যে দেখো, পাবদা মাছ, ডাটা আলু দিয়ে মাছের ঝোল। ওই যে মিঠাই রানী বসে মোবাইল দেখছে। মিঠাই, এই যে তোমার ভাত। মিঠাই দেখো, খুশি? হাত দিবা না, হাত দিবা না।
আসো ঘুমাবা, চলে আসো, ভাত খাওয়া হয়ে গেছে। এই যে মিঠাই রানী ভাত টাত খেয়ে চলে এসছে বিছানায় শুতে, শুয়ে পড়েছে। এবার দেখো মিঠাইয়ের সাথে আমি বদমাশি করব। কুচু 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 কুচু, কি সুন্দর হাসে দেখো। এখানে দিয়ে দিব। আবার বলে সুরসুরি দিতে লাগবে, আবার বলে পা টিপে দিতে লাগবে, হ্যাঁ পা টিপে দিতে লাগবে। কুচু কুচু, ম্যাও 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 ম্যাও। কি সুন্দর দেখতে তুমি মিঠাই। এই হাতে উঠেছে। মিঠাই তুমি ঘুম থেকে উঠে গেছো? মিঠাই পুচু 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 পুচু। মিঠাই তুমি আমার পিঠে উঠে গেছে, আমার উঠে যাচ্ছে, ঘোড়া চালিয়ে আমি। ও মিঠাই আরেকটু ঘুমাও।
না, ঠাম্মিদের বাড়ি যাবো না এখন।
কেন? কোথায় যাবা?
ঠাম্মিদের বাড়ি
এখন যাবো না, পরে যাবো।
তখন তো সাড়ে বারোটা বেজে যাবে।
সাড়ে বারোটা বেজে যাবে।
হুম।
কুচু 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 কুচু। কি বললাম না, কিছু করতে বললাম না।
এখন উঠতে যাচ্ছে।
উঠো।
গা
এই ঘোড়া ঘোড়া ঘোড়া,
এই আচ্ছা আচ্ছা
এই ঘোড়াকে উঠতে দাও। সরো, আগে ঘোড়া উঠুক তারপরে উঠুক।
मैं भूत हूँ। Two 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 two. বলো ঘোড়া চল।
ওই ঘরে ওই ঘরে।
উ উ
আরে এই ঘরে।
আরে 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 ঘোড়া পড়ে গেছে, এই ঘোড়া পড়ে গেছে, এই ঘোড়া পড়ে গেছে, ঘোড়া পড়ে গেছে। আ ঘোড়ার ব্যথা লাগছে। তোমার বন্ধুরা বাইরে খেলছে, সবাই খেলছে বাইরে। যাবে না খেলতে? রিজু দাদা, অহনা দিদি সবাই বেরিয়ে গেছে। মিঠাই ঘুম থেকে উঠে রওনা দিল খেলার জন্য। তোমরা সবাই চেনো মিঠাইয়ের বন্ধুদের। ইমা কি যাচ্ছে?
আরে কানটা গেল।
কোথায় চললেন আপনি?
আমি আপনি চলে, তুমি আপনি কোথায় চললেন? আপনি কোথায় চললেন?
উল্টা করে জুতা পরছো, ঠিক করে পরো।
এই যে ঘর মুছবো,
না তোমাকে ঘর মুছতে হবে না, তুমি যেখানে যাচ্ছ সেখানে যাও।
মা মুছে দিচ্ছি।
ওই যে দেখো, ওই যে দেখো বন্ধুরা।
আমার কানটা দিল, আমি এটা দিয়ে কান বন্ধ করতে করতে যাব। মুগিয়া বিশা পিতা গেল। এরপর
মিয়াও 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 এটা কারা জিনিস দুটো লেজের নিচে নামবে, আমি এদের এজন দেব, ঠিক আছে করতে হবে।
ওই মিঠাই মিয়াও মিয়াও খেলবা?
হ্যাঁ খেলবে মিঠাই মেয়ে।
হ্যালো, মিয়াও মিয়াও করবে।
হাই, এটা আবার কোন স্টাইল?
তাই এই হইতে হবে, এখন হইতে হবে।
না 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 না
না, আগে তো সেই করবি, এখন হইতেই হবে। দাঁড়িয়ে তুই যা। ওকে। আচ্ছা, তোমার এই মিয়াও মিয়াও করতে হবে, মিয়াও মিয়াও। ওকে,
মিয়াও মিয়াও মিয়াও।
ওই অন্য কাউ তো অন্য
দিদা তুই এটা টেনে
তোদের কিন্তু নামতে হবে নিচে।
এই আমি এটা নে।
মিয়াও।
ভিতরে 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 কি?
এখন আপনাদের সামনে নাচ করে দেখাবে সোনু। চলো দাঁড়াও, নাচ করো, সুন্দর করে নাচ করো। এবার নাচ করবে রিজো, দাঁড়াও। এবার নাচ করবে মিঠাই। না,
আমি এটা নে।
কি হতো নিচে নামছে।
আমি এটা নে।
এই পড়ে যাবে মিঠাই। মি মিঠাই, তোমরা কোথায় যাচ্ছ ভ্যানে করে?
ওইদিকে।
টাটা। আর একবার, দাদুর কষ্ট হবে তো। আর একবার ঘুরায় ছেড়ে দাও। মিঠাইকে ধরো। টাটা।